ChuChu T V Police. আপনার আবিষ্কারগুলো দেখতে আমাদের স্পেস সেন্টারে ডাকার জন্য ধন্যবাদ প্রফেসর জোন্স।
তোমাকে স্বাগত স্যামি, তোমরা এখানে আসায় আমি খুব খুশি হয়েছি।
আপনি কি এই পোশাকগুলো হ্যালোউইনে পরেন?
<laughs> এগুলো হ্যালোউইনের পোশাক নয়, এগুলো হলো সত্যিকারের স্পেস স্যুট। মহাকাশচারীরা মহাকাশে যাওয়ার সময় এগুলো পরেন।
এগুলো কি দারুণ দেখতে! ওই জিনিসগুলো কি?
ওগুলো হলো স্পেস কার। ওগুলোতে স্পেস ট্রাভেল করা যায় কিনা তা পরীক্ষা করছি, যাতে তোমরা বড় হলে ওগুলো চালিয়ে চাঁদে পিকনিক করতে যেতে পারো।
বাহ! ও মা! এই জিনিসগুলো কি?
ওটা হচ্ছে চাঁদের পাথর। আমাদের মহাকাশচারীরা ওগুলো চাঁদ থেকে এনেছে, খুব মূল্যবান ওগুলো। চলো আর একটা জিনিস দেখাবো।
তোমরা কি শুনলে? এগুলো হলো চাঁদের পাথর, এগুলো খুবই মূল্যবান।
চলো আমরা ওই স্পেস স্যুটগুলো পরে ছদ্মবেশে ওগুলো চুরি করে নিই।
তারা ছিল চারজনের একটা চোরের দল, গেলে, সেলে, জনি এবং কনি। তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয়।
এই রে, অ্যালার্ম বাজতে শুরু করেছে তো।
চলো, কেউ আমাদের দেখে ফেলার আগেই ওই গাড়িগুলো নিয়ে আমরা পালাই।
আরে এগুলো আমরা চালাবো কি করে?
আমি নিশ্চিত এগুলোর মধ্যে একটা বাটন কাজ করবেই।
কেউ আমার স্পেস কারগুলো চুরি করে নিয়েছে।
চাঁদের পাথরগুলো তো এখানে নেই।
আমাদের পুলিশকে খবর দিতে হবে।
আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ, আমরা হলাম পুলিশ।
প্রফেসর, কি হয়েছে?
চিফ, আমার দুটো স্পেস কার আর কিছু মূল্যবান চাঁদের পাথর চুরি হয়ে গেছে
গাড়িগুলো কোন দিকে গেছে প্রফেসর?
মহাকাশে।
চিন্তা করবেন না প্রফেসর, আমরা ওই চোরগুলোকে ধরে আপনার জিনিসগুলো ফিরিয়ে আনব। টিম, আমাদের একটা স্পেশাল মিশনে যেতে হবে। আমরা মহাকাশে পাড়ি দেব। আমরা তোমার সাথে আছি চিফ। আমিও আছি। মহাকাশে যাওয়া যাক।
কনি, দেখো আমরা মহাকাশে এসে গেছি।
হ্যাঁ, কিন্তু আমাদের পিছনে কারা আসছে?
ওরা তো police, আরো জোরে চালাও।
চলো আমরাও জোরে যাই।
গিলি, দেখো আমরা চাঁদে চলে এসেছি। এখানে চাঁদের পাথর ভর্তি।
আর চাঁদের পুলিশও আছে।
এ তো police, পালাও! আরে দাঁড়াও, তুমি এটা করলে কিভাবে?
খুব সহজ, চাঁদে তো সবকিছুই খুবই হালকা। চাঁদে না কোনো হাওয়া আছে না বৃষ্টি, তাই চাকার দাগগুলো অনেকদিন থাকবে। চমৎকার! এই যে আপনার চাঁদের পাথর আর স্পেস কার প্রফেসর।
ধন্যবাদ ChuChu TV police.
Chuchu TV পুলিশের মতন আর কেউ নেই, না এই পৃথিবীতে না পৃথিবীর বাইরে।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.